সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সেই সঙ্গে সঙ্গে প্রভু যীশু খ্রিস্টের নামেতে সকলকে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যিশু। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। ফিলিপীয় 2 অধ্যায় 13 পদ, কারণ ঈশ্বরই আপন হিত সংকল্পের নিমিত্ত তোমাদের অন্তরে ইচ্ছা ও কার্য উভয়ের সাধনকারী। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটি বার এই সুন্দর দিন, সুন্দর সময় তুমি দিয়েছ। আর এই সময় প্রভু গো, আমাদের সমস্ত জীবনের ভার তোমার হস্তে দিই। তোমার পবিত্র আত্মা দ্বারা প্রভু তুমি আমাদের জীবনকে পরিচালনা করো। এবং প্রভু, আজকে যে বাক্য আমরা পাঠ করলাম, সেই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি যে মূল বিষয় তিনি বলতে চান যে আমাদের অন্তরে ইচ্ছা এবং কার্য উভয়ের সাধনকারী তিনি, উভয়ের সাধনকারী তিনি। আমরা যা কিছু ঈশ্বরের রাজ্যের জন্য আমরা কার্য করি না কেন, যা কিছু আমাদের ঈশ্বরের রাজ্যের বৃদ্ধির জন্য আমাদের অন্তরে ইচ্ছা তৈরি হয়, এই সমস্ত কিছুই কিন্তু ঈশ্বর তিনি সাধন করেন, তিনি সফল করেন আমাদের জীবনে। ঈশ্বর যতক্ষণ না আমাদের জীবনে কথা বলেন ততক্ষণ আমাদের জীবনে ইচ্ছা তৈরি হয় না। ঈশ্বর যতক্ষণ না আমাদের জীবনে কথা বলেন আমাদের জীবনে কার্য তৈরি হয় না। কারণ ঈশ্বর বাক্যে লেখা আছে, সেই জন্য বাক্যে লেখা আছে যে ফিলিপীয় 2 অধ্যায় 13 পদে, কারণ ঈশ্বরই আপন হিত সংকল্প নিমিত্ত তোমাদের অন্তরে ইচ্ছা ও কার্য উভয়ের সাধনকারী। আমেন। অর্থাৎ ঈশ্বরের প্রশংসা আরাধনাতে, ঈশ্বরের নামেতে যে কোনো কার্যই হোক না কেন, সেই কার্যগুলো মঙ্গলের কার্য অবশ্যই থাকতে হবে। আর সেইটা থেকে আমাদের মনে রাখতে হবে যে এই মঙ্গলের যে ইচ্ছা এবং কার্য তিনি তার সন্তানদের মধ্য দিয়ে প্রকাশ করেন, তাহলে কিন্তু ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের দ্বারা এই কার্যগুলো সাধন হয়। যদি আজকে আপনার প্রার্থনা করার ইচ্ছা হয়, আপনার ঈশ্বরের বাক্য পাঠ করার ইচ্ছা হয়, সমস্ত কিছু কিন্তু ঈশ্বর মনে কথা বলেন, তখন গিয়ে কিন্তু এই কার্যগুলো ঈশ্বরের রাজ্যের জন্য, ঈশ্বরের উপাসনার জন্য, প্রশংসার জন্য কিন্তু কার্যগুলো, ইচ্ছাগুলো তৈরি হয় ঈশ্বরের দ্বারা। তাই সেই বিষয়গুলো কখন আমাদের জীবনে তৈরি হয়? যতক্ষণ আমরা ঈশ্বরের বাক্যে আমরা যুক্ত থাকি। তাই ঈশ্বরের বাক্য বলে যে প্রথম রাজাবলী 8 অধ্যায় 58 পদে, প্রথম রাজাবলী 8 অধ্যায় 58 পদে বলছে, তাহার সমস্ত পথে চলিতে ও আমাদের পিতৃপুরুষদিগকে তিনি যা যা আদেশ করিয়াছিলেন তাহার সেই সকল আজ্ঞা ও বিধি ও শাসন পালন করিতে আমাদের চিত্ত আপনার প্রতি আকর্ষণ করুন। আমেন। অর্থাৎ আরেকটি বার আমরা যদি পাঠ করি, বলছে ঈশ্বরের সমস্ত পথে চলিতে এবং আমাদের পিতৃপুরুষদিগকে তিনি যাহা যাহা আদেশ করিয়াছিলেন তাহার সেই সকল আজ্ঞা ও বিধি ও শাসন পালন করিতে আমাদের চিত্ত আপনার প্রতি আকর্ষণ করুন। আমেন। আমরা দেখি পিতা ঈশ্বরের কাছে একটি বার্তা দেওয়া হয়েছে। সেই বার্তা কি? যে আমাদের চিত্তকে তুমি ব্যবহার করো, আমাদের চিত্তকে তুমি ব্যবহার করো তোমার সমস্ত পথে চলার জন্য, পিতা ঈশ্বরের সমস্ত পথে চলার জন্য। এবং সেই পিতা ঈশ্বর যে যে আদেশগুলো দিয়েছিলেন তার পিতৃপুরুষদের, সেই সমস্ত আজ্ঞাবিধি, এই শাসন সমস্ত কিছু পালন করিতে আমাদেরকে, আমাদের চিত্তকে যেন ঈশ্বর আকর্ষণ করে। ঈশ্বর যতক্ষণ না আকর্ষণ করে ততক্ষণ কিন্তু আমরা ঈশ্বরের পথে চলতে পারি না। তাই সেই জন্য রাজা দাউদ তিনি বলেছেন, গীতসংহিতা 51 অধ্যায় যদি আমরা পাঠ করি, সেখানে রাজা দাউদ বলেছেন যে তুমি আমাকে সেই ইচ্ছা আমার জীবনে তৈরি করো, হ্যাঁ, তুমি পবিত্র আত্মা যেন হরণ আমার না করো, আমার মধ্যে সেই ইচ্ছুক আত্মায় আমাকে তুমি পরিচালিত করো। হালেলুয়া। অর্থাৎ রাজা দাউদ তিনিও প্রার্থনা করছেন যে ইচ্ছুক আত্মা দ্বারা তুমি আমাকে পরিচালনা দাও, যাতে সেই ইচ্ছুক আত্মার দ্বারা, অর্থাৎ আমাদের ঈশ্বরের প্রতি যে ইচ্ছা কার্যগুলো, সেই আত্মা দ্বারা পরিচালনা না দিলে রাজা দাউদ তিনি বলছেন যে তিনি তোমার প্রতি কিছুই করতে পারবে না, ঈশ্বরের প্রতি কোনো কার্য করার তার শক্তি থাকবে না। তাই বলছে ইচ্ছুক আত্মা দ্বারা যেন তাকে ধরে রাখে। পিতা ঈশ্বরের কাছে রাজা দাউদ প্রার্থনা করছেন। প্রভু যীশু খ্রিস্টের সময় যদি একটি ঘটনা দেখি, একজন বলছেন যে তোমার কাছে আমি এসেছি। প্রভু যীশু সেই ব্যক্তিকে বললেন, যখন না পিতা ঈশ্বর আমার কাছে কাহাকেও আকর্ষণ করে সে আমার কাছে আসতে পারে না। আমেন। অর্থাৎ আমরা এই সমস্ত কিছু ঘটনা থেকে যে বিষয়টি বুঝতে পারি, ঈশ্বরের আহ্বান যতক্ষণ না কারোর জীবনে আসছে ততক্ষণ তারা ঈশ্বরের কাছে আসার সুযোগ পায় না। ঈশ্বরের প্রতি যে ইচ্ছা এবং আকর্ষণ, ঈশ্বরের প্রতি যে কার্য ততক্ষণ প্রকাশ পায় না যতক্ষণ না ঈশ্বর আহ্বান দেন। আর এই সমস্ত কিছু আহ্বান বিষয় যদি আমরা দেখি যে ঈশ্বরের ইচ্ছুক আত্মা ধারাই কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে ইচ্ছা এবং কার্য উভয়ের সাধন করে থাকেন। তাই সেই ইচ্ছুক আত্মা যাতে আমাদের থেকে দূরে না যায়, পিতা ঈশ্বর সেই ইচ্ছুক আত্মা দ্বারা যাতে আমাদেরকে ধরে রাখে, সেই জন্য একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেন সেই ঈশ্বরের কথা আগে আমরা শুনি, ঈশ্বরের কথা আমরা শোনার জন্য প্রস্তুত হই। আর সেই কথা আমরা কিভাবে শুনবো? ঈশ্বরের বাক্য আমরা যেন পাঠ করি। ঈশ্বরের বাক্যর মধ্য দিয়েই কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কথা বলেন। আমরা কার কথা আমরা শুনতে চাই? আমরা ঈশ্বরের কথা আমরা শুনতে চাই। সেই ঈশ্বরের কথা যদি আমরা শুনতে চাই তাহলে কিন্তু ঈশ্বর আমাদের জীবনে কথা বলবেন এবং ইচ্ছা এবং কার্য উভয় তিনি সাধন করবেন। ইচ্ছা এবং কার্য তিনি আমাদের জীবনে তৈরি করবেন, অলস আমাদেরকে করে রাখবেন না। তাই আমরা এই বিষয়টি আমরা মনে রাখি। আমরা যদি ঈশ্বরের বাক্যের বাইরে গিয়ে কোনো কথা আমরা বলতে চাই তাহলে কিন্তু সেই কথাগুলো অতটা গুরুত্বপূর্ণ, অতটা ভ্যালুয়েবল কিন্তু হবে না, কিন্তু আমাদের জীবনে কোনো কার্য আসবে না। কিন্তু আমরা যদি ঈশ্বরের বাক্য আমরা শুনি, সেই মধ্যে দিয়ে ঈশ্বর তিনি আমাদের জীবনে কথা বলবেন, কোনো না কোনো বিষয় তিনি আমাদের জীবনে বলতে সাহায্য করবেন। এবং আমরা দেখি সেই জন্য একটি বিষয় দ্বিতীয় বংশাবলী 30 অধ্যায় 12 পদে, আর যিহুদাতেও ঈশ্বরের হস্ত বিদ্যমান হইল, ফলত তিনি তাহাদিগকে এক চিত্ত দিয়া সদাপ্রভুর বাক্যানুসারে রাজার ও অধ্যক্ষদের আজ্ঞা পালন করিতে প্রবৃত্ত করিলেন। আমেন। আমরা দেখি যে আগেকার সময় যারা রাজা ছিল, অধ্যক্ষ প্রধান ছিল, এই তাদের জীবনেও কিন্তু ঈশ্বরের বাক্য দ্বারা সমস্ত কিছু পিতা ঈশ্বর তার বাক্যের অনুসারে কিন্তু সমস্ত কিছু তিনি পরিচালনা তিনি দিয়ে থাকেন। সে বিষয়ে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখতে পারি যে পৃথিবীতে যারা রাজা মহারাজা ছিল তাদেরকেও পিতা ঈশ্বর তিনি পরিচালনা দিচ্ছেন তার বাক্য অনুসারে। যিশাইয় 26 অধ্যায় 12 পদ বলে, হে সদাপ্রভু, তুমি আমাদের নিমিত্ত শান্তি নিরূপণ করিবে, কেননা আমাদের সমস্ত কার্যই তুমি আমাদের নিমিত্ত সাধন করিয়া আসিতেছ। আমেন। আমাদের ঈশ্বর তিনি বলছেন যে হে সদাপ্রভু, তুমি আমাদের নিমিত্ত শান্তি নিরূপণ করিবে, কেননা আমাদের সমস্ত কার্যই তুমি আমাদের নিমিত্ত সাধন করিয়া আসিতেছ। আমেন। আজকে এই ঘটনার মধ্য দিয়ে আরেকটি বলতে চাই যে এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনের শান্তি তিনি দান করেন এবং সেই শান্তির জন্য তিনি আমাদের জীবনের সমস্ত কার্যই কিন্তু তিনি সাধন করে আসছে। আমাদের জীবনে যে বল শক্তি তিনি দান আমাদেরকে করে থাকেন, ইচ্ছা এবং কার্য তিনি আমাদের জীবনে করে থাকেন যদি আমরা তার চরণতলে থাকি এবং তিনি সেই চরণতলে যখন আমরা থাকি তিনি শান্তি দেওয়ার নিমিত্তই তিনি বিভিন্ন কার্য আমাদের জীবনে করে থাকেন, যা আমাদের মঙ্গলের এবং আশীর্বাদের। দ্বিতীয় থিসলনীকীয় 1 অধ্যায় 11-12 পদ বলছে যে এই জন্য আমরা তোমাদের নিমিত্ত সর্বদা এই প্রার্থনা করিতেছি যেন আমাদের ঈশ্বর তোমাদিগকে তোমাদের আহ্বানের যোগ্য বলিয়া গণ্য করেন এবং মঙ্গলভাবে সমস্ত বাসনা ও বিশ্বাসের কর্ম সপরাক্রমে সম্পূর্ণ করিয়া দেন, যেন আমাদের ঈশ্বরের ও প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ অনুসারে আমাদের প্রভু যিশু নাম তোমাদিগতে গৌরবান্বিত হয় এবং তাহাতে তোমরাও গৌরবান্বিত হও। আমেন। আজকে সে বিষয়ে আমরা চিন্তা করি যে ঈশ্বর তিনি আমাদের জীবনে যে কার্য, যে ইচ্ছা তিনি সাধন করেন, তৈরি করেন, প্রকাশ করেন, সে মধ্য দিয়ে আসুন আমরা সেই আমাদের প্রভু যীশু খ্রিস্টের নাম আমরা গৌরবান্বিত করি আমাদের জীবন দিয়ে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।